আসসালামু আলাইকুম। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে যে দোয়া পড়তে হয় এবং এর ফজিলত সম্পর্কে জানতে পারবেন। এর ফজিলত হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া সুন্নত। যদি কোনো ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে যায়, তবে সারাদিন আর সন্ধ্যায় দেখতে গেলে সারা রাত 70,000 ফেরেশতা তার জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করতে থাকে, আর জান্নাতে তার জন্য বড় ফলের বাগান তৈরি হয়। রোগীর নিকট দোয়া চাওয়া সুন্নত, কারণ অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো কবুল হয়। রোগীর নিকট গিয়ে সাতবার নিম্নলিখিত দোয়াটি পাঠ করলে যদি রোগীর মউত লেখা না থাকে, তাহলে অবশ্যই সে আরোগ্য লাভ করবে। দোয়াটি হচ্ছে, লা বাসা তুহুরুন ইনশাল্লাহ, লা বাসা তুহুরুন ইনশাল্লাহ। ঘাবড়াবার কারণ নেই, আল্লাহ চাবে তো খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। এর অর্থ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।